আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এক দিনী বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে, মোহতারাম শায়েখ, আমি জানতে চাই, সকালে সামান্য রক্ত দেখা যায়, এরপর আর থাকে না, পরের দিন সকালে আবার এরকম, এভাবে 10 দিন যাওয়ার পর ভালোভাবে শুরু হয়, সব মিলিয়ে 22 থেকে 23 দিন থাকে। এখন আমি কতদিন পর এবং কিভাবে নামাজ রোজা করব বিস্তারিত বললে উপকৃত হব। মানে উনি জানতে চেয়েছেন, প্রথম 10 দিন কম ও পরের 10 দিন বেশি রক্ত দেখা দিলে কোন সময়টি হায়েজ হিসাবে দ্রাবত হবে। তো সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন প্রিয় দিনী বোন, যদি আপনার ইতিপূর্বে যে সময়ে পিরিয়ড শুরু ও শেষ হবার নির্ধারিত সময় থেকে থাকে, তাহলে সেই দিনগুলোকে হায়েজ ধরা হবে, বাকিটা ইস্তেহাজা সাব্যস্ত হবে। আর যদি এটা প্রথম থেকেই হয়ে থাকে, তাহলে প্রথম 10 দিন রক্ত কম দেখা দিলেও তা পিরিয়ড ও বাকি 10-12 দিন রক্ত বেশি দেখা দিলেও ইস্তেহাজা বলে ধাবত হবে। সুতরাং হায়েজের সময়গুলোতে রোজা ও নামাজ নিষিদ্ধ থাকবে, আর ইস্তেহাজার সময়ে নামাজ ও রোজা আদায় করতে হবে। তো প্রিয় বোন, আশা করছি আপনাদের সবাইকে বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।